এক ভাই কমেন্ট করেছেন, এখন কি অস্ট্রেলিয়ার ভিসা খোলা আছে কিনা এ বিষয়ে তথ্য দেওয়ার জন্য। ভাই, অস্ট্রেলিয়া যেতে হলে যোগ্যতা লাগে, সার্টিফিকেট লাগে, কর্মদক্ষতা লাগে। শুধু কর্মদক্ষতা থাকলেই হয় না, আইএলটিএস লাগে। তো কেউ যদি আপনাকে উইদাউট আইএলটিএস ভিসা করে দিতে পারে, একটু চিন্তা ভাবনা করে ফাইল জমা দিবেন, আপনি প্রতারিত হওয়ার চান্স বেশি থাকবে। অস্ট্রেলিয়াতে ভিসা হচ্ছে না একেবারে সেটা বললে হবে না, এখন কিছু ভিসা হচ্ছে সাবক্লাস 482, তো এটাও কিন্তু আবার এই ক্যাটাগরির ভিসাও কিন্তু আবার সবাই করে দিতে পারতেছে না। তো সেজন্য অস্ট্রেলিয়া যাওয়ার আগে একটু ভেবে চিন্তে পা বাড়াইয়েন। এক ভাই কমেন্ট করেছেন, দুবাই থেকে গত মাসের 24 তারিখে উনি ভিএফএস গ্লোবালে ক্রোয়েশিয়ার জন্য ফাইল জমা দিয়েছেন, ওনার ভিসা হওয়ার চান্স কতটুকু? দেখেন ভাই, ক্রোয়েশিয়া আগে যেই পরিমাণ ভিসা দিয়েছিল এখন কিন্তু সেই পরিমাণ ভিসা তুলনামূলকভাবে দিচ্ছে না। তো এটা আপনার ভাগ্যের উপরে নির্ভরশীল। যেহেতু আপনি ফাইল জমা দিয়ে ফেলছেন, হাজার হাজার মানুষ আছে এম্বাসি পর্যন্ত পৌঁছাইতে পারেন, আপনি তো এম্বাসি পর্যন্ত পৌঁছাইছেন। আল্লাহ ভরসা, আল্লাহর উপরে ভরসা রাখেন, আপনার যদি তকদিরে থাকে, নসিবে থাকে, অবশ্যই আপনি যেতে পারবেন। এক ভাই কমেন্ট করেছেন, ভাই বুলগেরিয়া কনসুলেট সেবা নাকি বাংলাদেশে আসছে, এটা কতটুকু সত্য? ভাই, বুলগেরিয়া জানুয়ারি মাসে বাংলাদেশ থেকে ফাইল জমা নেওয়ার কথা ছিল, নেয় নাই। ফেব্রুয়ারি মাসে ফাইল জমা নেওয়ার কথা ছিল, নেয় নাই। মার্চ মাসে ফাইল জমা নেওয়ার কথা, এখনো নিচ্ছে না। তো এখন পর্যন্ত যারা বুলগেরিয়াতে ফাইল জমা দিতে চাচ্ছেন, আপনারা বাংলাদেশ থেকে ফাইল জমা দিতে পারবেন, এটা বোনাস হিসেবে ধরে নেবেন। কিন্তু আপনারা প্ল্যানিং রাখবেন আপনাদেরকে ইন্ডিয়া যেতে হবে, ইন্ডিয়া যেতে হবে সেটা ভেবেই আপনারা ফাইল জমা দেন। যদি বাংলাদেশ থেকে একটা গুঞ্জন শোনা যাচ্ছে ফাইল জমা নিচ্ছে, নিবে, তো যখন থেকে নিবে তখন থেকে মনে করবেন সোনায় সোহাগা, না হয় আপনারা যেতে হবে। তবে এখন পর্যন্ত মোটামুটি মনে হয় এপ্রিল বা মে মাসের মধ্যে এই তথ্যটা আপনি জানতে পারবেন বাংলাদেশ থেকে ফাইল জমা নিচ্ছে কিনা বা আদৌ নিবে কিনা, বা নেওয়া শুরু করলে এর মধ্যে নেওয়া শুরু করবে, আর না হয় আপনাকে ইন্ডিয়া যাওয়ার মন মানসিকতা নিয়েই আপনি ফাইল জমা দেন। এক ভাই কমেন্ট করেছেন, ভাই সার্বিয়া নিয়ে কিছু বলেন। ভাই সার্বিয়া নিয়ে কোনো কিছু বলার নাই। সার্বিয়া দীর্ঘদিন ধরে মানুষকে আটকায় রাখছে, যারা ওয়ার্ক পারমিট এনে অনলাইন করে রাখছে, ম্যাক্সিমাম লোককে ফাঁসায় রাখছে, না রিজেক্ট করতেছে না অ্যাপ্রুভ দিতেছে। এমত অবস্থায় যারা সার্বিয়া নিয়ে কাজ করতেছে বা যারা সার্বিয়াতে ফাইল জমা দিছে তারা খুব বেহাল দশায় আছে, বেহাল পরিস্থিতিতে আছে। তো এখন নতুন করে অনেকেই আবার সার্বিয়ার জন্য ফাইল জমা নিচ্ছে। তো পুরাতন দিনের জটলাগুলা আমলে নিয়ে নতুন করে ফাইল জমা দেওয়ার জন্য অনুরোধ রইল। যেখানে জমা দিবেন, যাকে জমা দিবেন, আগে কি পরিমাণ ভিসা ঢালাওভাবে দিচ্ছে এটা ভেবে, আর কত সময়ের ভিতরে ভিসা দিয়ে দিচ্ছে, এই জিনিসগুলো দেখে দেখে সার্বিয়াতে ফাইল জমা দিবেন। কারণ বর্তমানে খুব কম সময় পারমিট চলে আসতেছে, অনলাইনে হয়ে যাচ্ছে, কিন্তু ভিসা অ্যাপ্রুভাল এটা ঢালাওভাবে হচ্ছে না। এটা টুকটাক কাকতালীয়ভাবে দুই একজন লোকে করে দিতে পারতেছে, আর ম্যাক্সিমাম লোকে কিন্তু ফেসে আছে। এক দুই ভাই কমেন্ট করেছেন, একজন কমেন্ট করেছেন ক্রোয়েশিয়া যাদের অনলাইন হয়ে গেছে তাদের পারমিট আসবে কিনা, আর আরেক ভাই কমেন্ট করেছেন ক্রোয়েশিয়াতে যাদের অনলাইন হয়ে গেছে তাদের কি আসলে পারমিট আসবে না? তো দুইজনের সিমিলার প্রশ্ন, সেজন্য একসাথে উত্তর দিয়ে দিচ্ছি। ক্রোয়েশিয়া অবশ্যই পারমিটগুলো আসবে, যেগুলো পজিটিভ হয়ে আছে এগুলো আসবে, তবে সত্যের ভিত্তিতে পারমিটগুলো দিবে। এখানে একটা জামানতের বিধান রাখছে, জামানত রেখে পারমিটগুলো ডেলিভারি নিতে হবে। তবে ক্রোয়েশিয়ার জন্য এখন তো মার্চ মাসের মাঝামাঝি শেষ হয়ে গেছে 2025 সালের, আপনারা এপ্রিল এবং মে পর্যন্ত, মার্চ এপ্রিল মে এই 3 মাসের ভিতরে আপনারা জানতে পারবেন ক্রোয়েশিয়া শ্রমবাজারটা আসলে কোন দিকে গেছে বা যাচ্ছে। আর নতুন করে যারা ফাইল জমা দিবেন আপনারাও ঠিক আপনার এপ্রিল এবং মে পর্যন্ত অপেক্ষা করুন, তারপরে ফাইল জমা দেন। আর যারা অলরেডি জমা দিয়ে ফেলছেন তারা এপ্রিল এবং মে পর্যন্ত দেখেন এটার কি অবস্থা, তারপর।